আপনি হাঁস থুয়ে হোন্ডার পিছনে ঘুরিয়ে বেড়ালেন, এটা আমার হবে না। এটা হলে তো হাঁস পালা, না হলে হাঁস পালা দেবো একটু পরিশ্রম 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 না করলে তো আপনার এটা ভালো আপনি ফল পাবেন না। হ্যালো, আসসালামু আলাইকুম। আমার নাম মুন্নু, আমার বাড়ি হচ্ছে হলো জেলা রাজবাড়ি আর থানা কালুখালী, আর গ্রামের নাম হচ্ছে হামরাট। আর যারা নেবেন যে শুনে নেবেন, আসে দেখবেন, দেখার পর যদি ভালো লাগে তাহলে আসে, ভালো যদি লাগে তাহলে নেবেন, আর ভালো যদি না লাগে তাহলে নেবেন না। আর যারা হাঁস নেবেন, যারা হাঁস লালন পালন করবেন, আপনার বিলি ছাই দিয়ে চেষ্টা করবেন, তাহলে আপনার লাভ বেশি হবে। আর যদি আপনি বাড়িতে পোষেন, মানে বাড়িতে ভাত দিয়ে যদি আপনি খাবার দিয়ে পোষেন তাহলে লাভ হবে, কিন্তু একটু কম হবে। আর যদি বিলি ছাই দিয়ে খান তাহলে লাভ আপনার পুরোটাই হবে। আর ধরেন ধরেন বাড়িতে যদি পোষেন, তো ডিম যদি না পারে তাহলে তো আপনার লস হবে। আর যদি বিলি পোষেন তাহলে আপনার অবশ্যই লাভ হবে, আর বাড়িতেও লাভ হবে। যদি আপনার ডিম যদি পারে তাহলে লাভ হবে। আর ধরেন আমার কোনো হাঁস কোনো পরিবেশ নাই, আমার পরিবেশ ভালো না, এক জায়গাতে বসবে সে জায়গাটা নাই, আমার ঘর গেলে তলা, আমি দুদিন আগে ঘর উঁচু করছি, দিন দিন খালি পানি বাড়তে আইছে। এই পানি বাড়ার কারণে আমি লগত হাঁস বিক্রি করে দেবো। এখন হাঁস বিক্রি না করলেও সমস্যা নাই, কিন্তু হাঁস আমার লগন ধরেন পরিবেশ ভালো না, পরিবেশ ভালো না, পরিবেশ খাবার জন্য আমার হাঁস বিক্রি করে দেবো। আর যারা হাঁস নেবেন আর দিয়ে শুনে বুঝিয়ে শুনে তারপর দেখবেন ভ্যাকসিন দেওয়া আছে নাকি, ভ্যাকসিন দেওয়া থাকে সেই হাঁস নেবেন। আর যদি ভ্যাকসিন না থাকে দেখেন যে আপনার ফসকের রোগ চলে আসবে, রোগ চলে আসবে, আপনার ফসকে মেরে মারা যাবে। আর ভ্যাকসিনটা থাকলে যে ফসকে আমার রোগ হবে না। আর সবসময় ঘর পরিষ্কার করে লাগা লাগবে, তাহলে হাঁস থাকবে ভালো। আর পরিষ্কার যদি না করেন তাহলে তো আপনার হাঁস ভালো থাকবে না। আর আপনার শোয়ার জায়গা যদি আপনি ভালো যদি না পান তাহলে আপনার শোয়া কলম সরম মানে আপনার ভালো লাগবে না, দুধ হবে না আপনার কাছে। হাঁসেরও তাই, হাঁসের যদি আপনি ঘর দৌড়ে যদি পরিষ্কার করেন আপনার হাঁস কোনো রোগ হবে না, হাঁস ভালো থাকবে। আর আপনি পরিষ্কার যদি না করেন তাহলে তো আপনার রোগ ফসকে চলে আসবে, হাঁস মারা যাবে। আর আমার হাঁস লগন ধরেন হাঁসের বডি ভালো, সব দিক থেকে ভালো। আর হাঁস আমার পাট মাট ধোয়া লাগে, এই একা মানুষ আমি, ধরেন পাট মাট ধোয়া লাগে তো আমার এটার কারণে আমি আর পানির কারণে আমি হাঁস বিক্রি করে দেবো। তো পানি আমার না বেচলেও আমার চলে, সমস্যা নাই, কিন্তু আমার পরিবেশ ভালো না, এই পরিবেশ ভালো না, সেদিন দিলে আমি হাঁস বিক্রি করে দেবো। তো আমাদের আল্লাহ যদি আবার বাঁচালা হয়, আমি আবার চৈত মাসের পরে যা আমি কিছু বাচ্চা 200 পারি 300 পারি ওই সময় নিয়ে আসবো, নিয়ে আসার পরে আমি আর লালন পালন করবো। এই জায়গা যখন আমি এটা পারবো না, আমি বাড়িতে নেবো, বাড়িতে আমার জায়গা আছে, ওই জায়গা নিয়ে আমি লাশ লালন পালন করবো। আমি হলে নিয়ে আইছি, ধরেন আশেপাশে কোনো ডেঙ্গা নাই কিছু না, সব দিকে পানি, এই পানির ভিতরে তো হাঁস লালন পালন করা যাবে না। হাঁস পানিতে থাকলে ডিমও কম পারে, ডিম ভালো পারে না।
আপনার তামান দিন যদি পানিতে থাকে আপনার ডিমওয়ালা হাঁস বেশি ডিম দেবে না। আর যদি আপনার খাবার খায় খায় ডাঙায় থাকলেও ওই ডিম আপনার 90% 80% আপনার ডিম দেবে ঠিক মতন খাবার দিলে। আর পানিতে থাকলে খাবার দেবে না। আর দেখেন হাঁসের সব দিক থেকে ভালো, ডিমও সাইজ বড় বড় সাইজ, ডিমের হাডি কি দেখছেন, ডিমের হাডি খুব শক্ত, গুঁতো দিলে ফাঁস করে ভাঙবে না, খুব হাডি। আমি খাওয়াচ্ছি লবণ, গম খাওয়াচ্ছি, ধান খাওয়াইতেছি, আর লেয়ার লেয়ার গোয়ার আছে ওয়ান, ওইটা খাওয়াইতেছি। এটা খাওয়ালে আপনার ডিমের প্রোডাকশন খুব ভালো হয়। আর মাঝে সাথে খাওয়াই আপনার লগন দেন একটু ক্যালসিয়াম খাই, ক্যালসিয়াম খাই, আর লগন মাঝে সাথে একটু জিঙ্ক খাই। আর ঠান্ডা মান্ডা লাগলে ওই রেনামাইসিন খাই, রেনামাইসিন খাওয়ালে ঠান্ডা মান্ডা একটু কমিয়ে যায়, হাঁসের কোনো সমস্যা হয় না। এই ওষুধপাতি সেরকম বেশি খাওয়াই নে, আল্লাহ দিলে ডিমের প্রোডাকশন আমার খুব ভালো, ডিম আস্তে আস্তে বাড়তেছে। পাট কদিন পাট মাট ধুলাম, ধোয়ার কারণে আমি ডিম কদিন কমিয়ে গেছিলাম, আস্তে আস্তে আল্লাহ দিলে ডিম বাড়তেছে। শুক্রবার হয়েছিল লগন 40 পিস, আর শনিবার হয়েছিল লগন আপনার 45 পিস, আর কালকে হয়েছিল 50, আজকে হয়েছিল 70 পিস। তা আল্লাহ দিলে আমার ডিম বাড়তেছে, খাবার দিচ্ছি, আবার মাটি বিলি ছাড়িয়ে দেয়, বিলি শামুক খায়, ওই শামুক খায় চলে আসে, আল্লাহ দিলে ডিম বাড়তেছে। আর আপনারা যারা হাঁস নেবেন এসে দেখবেন, দিয়ে শুনে নেবেন। আর যারা বাড়িতে আবদ্ধ বসে লালন পালন করবেন তারা লগন মনে করেন যে আপনার এই লাভ হবে কিন্তু একটু কম হবে। আপনারা চেষ্টা করবেন যে বিলি লালন পালন করলে এটা লাভ বেশি হবে, লাভ হবে আপনার আবদ্ধ বসলেও লাভ হবে, ঠিক মতন আপনার লালন পালন করতে হবে। আপনি হাঁস থুয়ে হোন্ডার পিছনে ঘুরিয়ে বেড়ালেন, এটা আপনার হবে না। এটা হলে তো হাঁস পালন না হলে হাঁস পালা দেবো পরিশ্রম, পরিশ্রম না করলে তো আপনার এটা ভালো আপনি ফল পাবেন না। ফল যদি আপনি পরিশ্রম দেন তাহলে আপনি এটা থেকে ভালো ফল পাবেন। হাঁসে লাভ আছে, হাঁসে প্রচুর লাভ, হাঁসে ভালো লাভ। যদি আপনি ঠিক মতন লালন পালন করতে পারেন, ভালো আমার ট্রিটমেন্ট দিতে পারেন। আর আমার বিলি যদি আপনি বিলির লালন করতে পারেন, বিলির লালন পালন করলে আপনার লাভটা বেশি হবে।
বিলিয়ে পালন করতে পারবেন যদি যদি
আর ডাঙায় যদি আপনি চারপাশে নেট দিয়ে গিরিয়ে পোষেন, আবদ্ধ পোষেন, কিনে খাবার খাওয়ান, ওটা লাভ হবে কিন্তু একটু কম হবে, তো বেশি বিলির মতন অত বেশি হবে না, বিলির মতন বসে হবে না। আপনাকে ফোন দেয় বুঝছেন,
তবে ওনার নাম্বারটা সেভ রাখলে আমি দিতে পারতাম। ফোন দিলে আমি আপনাকে কন্ট্যাক্ট করে দেবো না,
170 আছে
আমি কন্ট্যাক্ট করে দেবো না আপনাকে।
যদি।
এবার মাইক্রোফোন রেডি করো বড়টা। হুম, আরেকটু ছোট।
সবচেয়ে ভালো ইয়ে মজা করে।
ঈদের মধ্যে না?
হ্যাঁ, লোকজন চলে আসছে, ঘুরতে আসে। হাঁস পোষার জায়গায় কলাম এসব বিলে জায়গাতে পানি মানে সবচেয়ে শুকাবে। দাদা দেখলে 5000 টাকা ডিম চাহিদা ভালো
এই হাঁসটা মনে হয় ডিম পারেনি এখনো।
মাটি না। পার্টি ফার্টি আপনাকে ফোন দেয়?
হ্যাঁ।
হ্যাঁ, কি বলে হাঁস নিয়ে জানতে?
হুম। আপনি ফোন দিলেন না, তার দুদিন আগে ফোন দিছিল।
হুম হুম কোনটা
এটার ফোন দিছিল ঢাকা কেরানীগঞ্জ থেকে।
পয়সা লোকের আসে দিয়ে করে।